বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে একটা ব্যতিক্রমী একটা ভিডিও হবে, সেটা হচ্ছে ভিউয়ার্স অনেকেই বলেন আমার কবুতরের চোখে পানি, আমার কবুতরের ড্রপিংটা হচ্ছে সবুজ চুনা। ভিউয়ার্স আপনারা আপনাদের জন্য আজকে আপনাদের যাতে সুবিধা হয় এই জন্য কবুতরের পাশাপাশি আজকে প্রথমেই ওষুধ দিয়ে শুরু করতেছি। ভিউয়ার্স এটা হচ্ছে ইএসবি থার্টি, এটা হচ্ছে রক্ত আমাশা, যে কোনো আমাশা এটা ভালো একটা কাজ করে, এটা অ্যান্টিবায়োটিক। আপনাদের এই ইএসবি থার্টির সঙ্গে আপনারা আরেকটা ওষুধ দিবেন। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে Cosmix plus, E S B thirty Cosmix plus, এই দুটো, এটা হচ্ছে ঠান্ডার ওষুধ আর ইএসবি থার্টি হচ্ছে আমাশার ওষুধ। এই কোসমিক্স প্লাস আর ইএসবি থার্টি এই দুটো একসঙ্গে মিক্স করবেন, দেড় গ্রাম করে দিবেন। আর যদি কবুতর বেশি অসুস্থ হয় তাহলে দুই গ্রাম করে দিবেন। আর স্বাভাবিক পর্যায়ে আমরা মাসিক কোর্স এক গ্রাম করে করাই, এক গ্রাম এক গ্রাম করে করাই এক লিটার পানিতে। আর আপনারা যারা বেশি সমস্যা তারা এক লিটার পানিতে দুই গ্রাম করে দিবেন। কোসমিক্স প্লাস দুই গ্রাম, ইএসবি থার্টি দুই গ্রাম। স্বাভাবিক হইলে ওষুধের মাত্রাটা একটু কমিয়ে দেবেন। আর ভিউয়ার্স অনেকেই বলেন যে হা করে নিঃশ্বাস নেয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয় কবুতরের, তাদের জন্য ভিউয়ার্স এটা হচ্ছে আপনারা এক এম এল করে দিবেন রেসপিরন সিরাপ। এটা শ্বাসজনিত সমস্যার কাজ করে, খুবই ভালো কাজ করে। ইএসবি থার্টি, কোসমিক্স প্লাস আর রেসপিরন সিরাপ যদি একসঙ্গে খাওয়ান তাহলে উপকার হবে, ড্রপিংটা ভালো হবে, ঠান্ডার সমস্যাটা কাটবে এবং হাঁপানির যে সমস্যাটা এটাও কেটে যাবে। অবশ্যই ভিউয়ার্স ভিডিওটা টানবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে অনেক ভালো মানের কবুতর দেখাবো আপনাদেরকে, সঙ্গেই থাকেন ভিউয়ার্স। চলেন তাহলে কবুতরগুলো দেখাই। আর ভিউয়ার্স এই তিনটা ওষুধের পাশাপাশি এটা হচ্ছে পানির সাথে মিক্স করে খাওয়াবেন, ঠিক আছে? পানির সাথে মিক্স করে খাওয়াবেন আর চোখে ড্রপ দিবেন, নিয়মিত ড্রপ দিবেন। ড্রপ হচ্ছে এইটাই দিবেন ভিউয়ার্স, গ্যাটিসন। দেখেন এই গ্যাটিসন, এই ড্রপটা দিবেন, মাশাআল্লাহ অনেক ভালো কাজ করবে। দেখেন এটা হচ্ছে নিয়মিত তিনবার ড্রপ দিবেন চোখে, যেই চোখে আক্রান্ত সেই চোখে এই গ্যাটিসন ড্রপ দিবেন, এক ফোঁটা করে দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা রেজাল্ট পাবেন। দেখেন ভিউয়ার্স, তাহলে ভিডিওটা টানবেন না ইনশাল্লাহ, ভিডিওর সাথেই থাকবেন। আর ভিউয়ার্স আপনারা এখন যে কবুতরগুলো দেখাবো অনেক ভালো মানের কবুতর, যারা ক্রয় করতে চান অবশ্যই নিতে পারবেন। ভিউয়ার্স চলেন ভিডিওটা শুরু করি।
ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া পাকিস্তানি শিয়ালকুঠি কবুতর। আপনারা যে কেউ চাইলে এই শিয়ালকুঠি পেয়ারটা নিতে পারেন। ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স আপনারা জানেন কালো চোখের কবুতর অনেক মেমোরির দিক থেকে অনেক ভালো হয়, আপনারা নিঃসন্দেহে এই রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ অসাধারণ একজোড়া রানিং কবুতর। আজকে ভিডিওর প্রথমেই রানিং কবুতর দেখাচ্ছি। অনেকেই পাকিস্তানি কবুতরের লফট করতে চাচ্ছেন, এই জন্যই প্রথমেই রানিং কবুতর দেখানো ভিউয়ার্স। আর অনেকেই ডাইরেক্ট রানিং পেয়ার দিয়ে লফট শুরু করতে চাচ্ছেন। ভিউয়ার্স একটা কথা হচ্ছে, আপনি যতটুক আমি জানি কবুতর সম্পর্কে যতটুকু জ্ঞান আছে, আমি এটা অনেকে মনে করতে পারেন যে হাসান ভাইয়ের কাছে কবুতর কিনিনি কিন্তু সে টিপস দিবে কিনা। ভাই এটা একদমই সঠিক কথা না। আমি যতটুকু জানি ইনশাল্লাহ আমি আপনাদেরকে ফ্রিতে আপনাদের উপকারে আসবে এরকম কথা আমি ইনশাল্লাহ বলবো, ঠিক আছে? তাতে আমার কাছে কবুতর কিনতে হবে না ভাই। যাই হোক ভিউয়ার্স, এটার দাম পড়বে পাকিস্তানি শিয়ালকুঠি কবুতর, ভ্যাকসিন করানো কবুতর, আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই। অনেকেই ফোন করেন ভিউয়ার্স আমার এই সমস্যা সেই সমস্যা, এই জন্য আমি ভিডিওর প্রথমেই কিছু টিপস দিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স আপনারা ওই ওই ওষুধগুলো চালাতে পারেন। ভিউয়ার্স এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া গোল্ডেন কবুতর, মাশাল্লাহ রানিং কবুতর ভাই, মাত্র তিন হাজার টাকায় গোল্ডেন রানিং পেয়ার। চোখটা মারাত্মক লেভেলের লাল, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স মাত্র তিন হাজার টাকায় গোল্ডেন কবুতর। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ গোলাপি চোখের গোল্ডেন, যাদের ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই। এগুলো সাত আট প্লাস ফ্লাইং করবে, সাত আট প্লাস ফ্লাইং করবে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কবুতরগুলো কিনবেন ভাই, ঠিক আছে? কারণ হচ্ছে আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। আমি কারোর সাথে সম্পর্ক একদিনের জন্য করি না। আগে হাসান ভাইরে চিনবেন, তারপর হাসান ভাইরে কিনেন, সমস্যা নাই, ঠিক আছে? ভিডিও দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নাই ভিউয়ার্স। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। আমার আমার মাধ্যমে কেউ ক্ষতি হবে না ভাই ইনশাল্লাহ, এটা আমি মাথায় রেখে ব্যবসা করি ভাই। কারণ হচ্ছে কারোর সাথে ব্যবসা একদিনের জন্য আমি করি না ভাই, আমি সম্পর্ক তৈরি করি ভাই। এই গোল্ডেন পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া ওমান টেডি কবুতর, মাশাল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। ভিউয়ার্স আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এটা মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন ভাই। চার হাজার টাকায় রানিং কবুতর, ওমান টেডি কবুতর। দেখেন মাশাল্লাহ, দেখেন ভিউয়ার্স নখের পরে দাঁড়ায়, দেখেন স্ট্যান্ডিংটা দেখেন ভাইয়া ভিউয়ার্স মাশাল্লাহ অসাধারণ কবুতর। আপনাদের যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, আপনাদের যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন ভিউয়ার্স দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই পেয়ারটা কেউ যদি নিতে চান মাত্র চার হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন। দেখেন ভাই, এই রানিং কবুতর দেখেন মাত্র চার হাজার টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি, দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, পাকিস্তানি রামপুরি কবুতর। আপনাদের যাদের এই রামপুরি পেয়ার রামপুরি পেয়ারটা পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এই রামপুরি রানিং পেয়ারটা আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর রানিং পেয়ার। ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান মাত্র সাত হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অসাধারণ কবুতর। আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন ভাই। ভাই এরকম একজোড়া কবুতর বাড়ি থাকলে মাথা সব সময়ের জন্য ঠান্ডা থাকবে। দেখেন নেটের সাথে কবুতরগুলো মিলায় ক্রয় করবেন। দেখেন ভিউয়ার্স, চিকন শেপের কবুতর মাশাআল্লাহ, অসাধারণ কবুতর ভাই। যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, পাকিস্তানি রামপুরি কবুতর। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা ভাই। সাত হাজার টাকা হলে আপনারা এই রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখছেন না ভিউয়ার্স, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। আর আমার কাছ থেকে নেবেন ভাই, এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন, ঠিক আছে? ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা পেয়ার আমার কাছ থেকে নেবেন ভাই, ডিম বাচ্চা করবে না ডাইরেক্ট ফেরত ভাই। ইনশাল্লাহ এর বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ আট নয় প্লাস ফ্লাইং করবে। দেখেন পাকিস্তানি রামপুরি কবুতর, আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া ওমান টেডি কবুতর, রানিং পেয়ার মাশাআল্লাহ অসাধারণ কবুতর। আপনাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন মাশাআল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা ভাই। মাত্র চার হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কবুতর এত কম প্রাইসে ভাই, শুধু হাসান পিজন অল এগ্রো চ্যানেলেই পাবেন। এবং বাচ্চা ফ্লাইং গ্যারান্টি পাবেন, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, ঠিক আছে? আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স। একদম চার হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, আপনারা স্ট্যান্ডিং দেখেন। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম চার হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর বিশেষ করে যারা ভিউয়ার্স টাকা দিতে ভয় পাবেন, দয়া করে তারা ফোন দেবেন না ভাইয়া। আপনারা আমাকে ফলো করতেছেন দুই বছর, কেউ দুই বছর, কেউ তিন বছর। আমি বিভিন্ন চ্যানেলে আমি ভিডিও দেই, আমার ভিডিও আরও আগে থেকে দেখতেছেন, কিন্তু টাকা দেওয়ার সময় ভয় পাচ্ছেন। দয়া করে যারা ভয় পাবেন দয়া করে তারা ফোন দেবেন না। একদম চার হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া গলায় লাল কবুতর। ভিউয়ার্স এক জোড়া দেখেন গলায় লাল কবুতর মাশাআল্লাহ। আপনারা যারা বাজির কবুতর খোঁজেন ইনশাল্লাহ এই বাজির কবুতর পেয়ারটা নিতে পারেন। গলায় লাল যেমন বাজি হবে তেমন ফ্লাইং হবে, ঠিক আছে? আপনারা ইনশাল্লাহ নেবেন, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। দেখেন ভিউয়ার্স, আর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, বিগ সাইজের কবুতর।
ভিউয়ার্স, বিগ সাইজের কবুতর আপনারা যারা গলায় লাল কবুতর নিতে চান ইনশাল্লাহ ডাইরেক্ট ফোন দেবেন ভাই, ডাইরেক্ট ফোন দেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনাদের, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা ফোন দিয়ে ডাইরেক্ট নিয়ে নেবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে চীনা টেডি সিঙ্গেল একটা নর। দেখেন মাশাল্লাহ, চীনা টেডি সিঙ্গেল নর, নাকের ফুল দেখেন, কালার দেখেন। ভাই আপনারা পাকিস্তানি কবুতর লফট করেন, যদি লস হয় আমারে বলবেন ভাই, ঠিক আছে? ইনশাল্লাহ লফট করলে কোনো লস নাই। আপনারা চাকরির পাশাপাশি পাকিস্তানি কবুতরের লফট করতে পারেন। এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা ভাই। দুই হাজার টাকা হলে এই চীনা টেডি নটটা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম দুই হাজার টাকা হলে এই সিঙ্গেল নটটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, চীনা টেডি সিঙ্গেল নর, এটার দাম পড়বে একদম দুই হাজার টাকা। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি কবুতর, মাশাআল্লাহ অসাধারণ টেডি পেয়ারটা পছন্দ হবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এদের দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখেন ভাই একদম টপ কোয়ালিটির কবুতর ভাই। এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা ভাই। চার হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন ভাই। আপনারা কালার দেখেন, কোয়ালিটি দেখেন, আর এর বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ নয় দশ প্লাস ফ্লাইং করবে। আপনারা যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারেন। দেখেন মাদিটা ডিমে চলে আসছে, সামনেরটা হচ্ছে মাদি, নাকের ফুলটা দেখবেন, স্ট্যান্ডিংটা দেখবেন, মাত্র চার হাজার টাকায়। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া সাকি টেডি কবুতর, মাশাল্লাহ অসাধারণ কবুতর। দেখেন ভিউয়ার্স, বাম সাইডেরটা মাদি, ডাইন সাইডেরটা নর। আপনারা এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। ভিউয়ার্স দামাদামি করলে দিতে পারবো না, একদম চার হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, সাকি টেডি কবুতর মাত্র চার হাজার টাকায় রানিং পেয়ার, মাশাল্লাহ। দেখেন স্ট্যান্ডিং দেখেন, চট দেখেন, দাঁড়ানোর কোয়ালিটি দেখেন। আর ভিউয়ার্স, এদের এদের ডিম বাচ্চা গ্যারান্টি এবং এদের বাচ্চা কাচ্চা নয় দশ প্লাস ফ্লাইং করবে টেডি কবুতর। আপনারা নিঃসন্দেহে এই টেডি পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স। এক দাম চার হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর ভাই। আপনারা পাকিস্তানি কবুতরের লফট করেন ইনশাল্লাহ কোনো লস নাই। আমি বারবার বলি কোনো লস নাই, কারণ হচ্ছে বর্তমান বাজারে আপনারা ছোটোখাটো চাকরির পাশাপাশি যে কোনো কাজ করতে হয়, তা নাহলে আগানো যায় না। দেখেন ভিউয়ার্স, আপনারা যাদের ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, একজোড়া পাকিস্তানি ইমামদিন কবুতর, চোখটা মারাত্মক লেভেলের লাল। দেখেন ভিউয়ার্স, আপনারা যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, পাকিস্তানি ইমামদিন কবুতর ভাই। ভিউয়ার্স র্যাম অনেক কম, এই জন্য ভিউয়ার্স ভিডিওতে ভালো একটা বোঝা যাচ্ছে না, তারপর যতদূর সম্ভব আপনারা দেখেন। অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স, আপনারা গ্যারান্টি সহকারে করতে পারেন। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই। পঁয়ত্রিশশো টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, দাম কমাই দিলাম, পাঁচশো টাকায় দাম কমাই দিলাম ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর। ভিউয়ার্স একজোড়া কেটিএম টেডি কবুতর দেখেন, মাশাআল্লাহ অসাধারণ কবুতর। এই কেটিএম টেডি পেয়ারটার দাম পড়বে একদম একদম চার হাজার টাকা ভাই। চার হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া কেটিএম টেডি রানিং পেয়ার, মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম চার হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, একদম চার হাজার টাকা। ডাইন সাইডেটা নর, বাম সাইডেটা মাদি। আপনারা এদের চট দেখেন, কালার দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন, একদম চার হাজার টাকা। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, একদম চার হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স একজোড়া দেখেন গোল্ডেন কবুতর, মাশাআল্লাহ অসাধারণ গোল্ডেন। এই পেয়ারটার দাম পড়বে একদম তিন হাজার টাকা ভাই। তিন হাজার টাকা হলে এই গোল্ডেন পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, মাত্র তিন হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স ভাই, এই চ্যানেলেই কম দামে কবুতর পাবেন এবং টপ কোয়ালিটির কবুতর কম দামে রিজনেবল প্রাইসে পাবেন। যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স ভিডিওটা টানবেন না, এখন কিছু বাচ্চা দেখাবো, আপনারা দেখতে থাকেন। অনেক সুন্দর কোয়ালিটির টেডির বাচ্চা, কেটিএম, ওমান, সালারা, গোল্ডেন, কামাগার, অনেক বাচ্চা দেখাবো ইনশাল্লাহ, দেখতে থাকেন। ভিউয়ার্স একজোড়া দেখেন মিয়ানাজের সালারা টেডি বেবি, দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ। এটা ট্যাগ নাম্বার হচ্ছে পনেরো এবং ষোলো নাম্বার ট্যাগ। এদের দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ ভিউয়ার্স। মিয়ানাজির সালারা টেডি বেবি। ভিউয়ার্স এরকম বাচ্চা আসলে ষোলোশো টাকায় বিক্রি ইম্পসিবল ভাই, সম্ভবই না এরকম বাচ্চা। দেখেন আপনারা মাত্র ষোলোশো টাকা হলে নিতে পারবেন ভাই, কোনো দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা হলে এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ কবুতর, আপনাদের যাদের ভালো লাগবে, যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে, পায়রার দাম আগে পেমেন্ট করতে হবে, ডেলিভারি চার্জ দিতে হবে। ভিউয়ার্স যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ কবুতর।
ভিউয়ার্স, এটা হচ্ছে গলায় লাল বেবি। দেখেন ভিউয়ার্স, এটা ট্যাগ নম্বর হচ্ছে উননব্বই এবং নব্বই নম্বর ট্যাগ। ভিউয়ার্স মাশাআল্লাহ অসাধারণ কবুতর, আর প্রত্যেকটা বাচ্চাই নর্মাদি কনফার্ম আছে। ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে যদি নর্মাদি কনফার্ম না হয় সেক্ষেত্রে আমার কাছে যোগাযোগ করবেন, নর লাগলে নর দেওয়া যাবে, মাদি লাগলে মাদি দেওয়া যাবে। ভিউয়ার্স ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে নক দেবেন। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন একজোড়া গলায় লালের বেবি, দেখেন মাশাআল্লাহ অসাধারণ কবুতর। আপনাদের যাদের পছন্দ হবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর বেবি। দেখেন ভিউয়ার্স, এটা ট্যাগ নম্বর হচ্ছে তেহাত্তর এবং চুয়াত্তর নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, আপনাদের যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স অবশ্যই ট্যাগ নাম্বারটা বলবেন। ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ সমস্ত জায়গায় ইনশাআল্লাহ কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। তেহাত্তর এবং চুয়াত্তর নম্বর ট্যাগ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, এটা গলায় লাল বেবি, যেমন বাজি তেমন ফ্লাইং, ঠিক আছে? মাশাআল্লাহ অসাধারণ কবুতর, আপনাদের যাদের পছন্দ হবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স গলায় লাল বেবি। ভিউয়ার্স এটা হচ্ছে স্কুলওয়ালা গোল্ডেন বেবি, দেখেন মাশাআল্লাহ। এদের পায়ে হচ্ছে কমলা কালারের ট্যাগ পরানো আছে, দেখেন ভিউয়ার্স কমলা কালারের ডবল ট্যাগ পরানো আছে, আর চোখটা মারাত্মক লেভেলের লাল। দেখেন ভিউয়ার্স স্কুলওয়ালা গোল্ডেন মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স এই স্কুলওয়ালা গোল্ডেন পেয়ারটা আপনারা মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারেন মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন পাকিস্তানি স্কুলওয়ালা গোল্ডেন। দেখেন কমলা কালারের ট্যাগ পরানো আছে, যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন। ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি বেবি, এটা ট্যাগ নম্বর হচ্ছে একাশি এবং বিরাশি নম্বর ট্যাগ। আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন মাশাআল্লাহ অসাধারণ কবুতর, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, বাম সাইডেটা মাদি, ডাইন সাইডেটা নর। আপনাদের যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স আমি ইনশাল্লাহ একটা জিনিস মাথায় রেখে ব্যবসা করি, প্রত্যেকটা প্রত্যেকটা ভিডিওতে আমি বলি ভাই কারোর সাথে ব্যবসা একদিনের জন্য করি না, ঠিক আছে? আপনারা বাচ্চা নিয়ে রানিং করে আমার কাছে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন ভিউয়ার্স ইনশাল্লাহ আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো। ভিউয়ার্স একজোড়া দেখেন প্রিন্স কামাগার বেবি, মাশাল্লাহ অসাধারণ কবুতর। এই প্রিন্স কামাগার বেবি পেয়ারটা দেখেন ভিউয়ার্স সাতাশ এবং আঠাশ নাম্বার ট্যাগ, আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না ভাই। আমি এমন কোনো রেট বলি না যে আপনারা দামাদামি করবেন, দামাদামি করার সময় আমার নাই ভাই, ঠিক আছে? যাই হোক ভিউয়ার্স চোখটা মারাত্মক লেভেলের লাল, সাতাশ এবং আঠাশ নাম্বার ট্যাগ। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। মাশাল্লাহ অসাধারণ কবুতর। আর আমি প্রত্যেকটা পেয়ার নর্মালি চল্লিশ সেকেন্ড এক মিনিট করে দেখাই, যাতে করে আপনারা পুরো বাচ্চার কোনো সমস্যা আছে কিনা। আর অবশ্যই আমি সমস্যা থাকলে আমি বলে দিই যে ভাই এটা সমস্যা আছে বা এটা সমস্যা নাই, আমি এটা বলে দিই ভাই। আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই। একদম পনেরোশো টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারেন। প্রিন্স কামাগার বেবি, চোখটা কিন্তু অসম্ভব লাল ভাই, সাতাশ এবং আঠাশ নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এক জোড়া মিয়ানাজের সালারা টেডি বেবি। ভিউয়ার্স, এক জোড়া দেখেন মিয়ানাজের সালারা টেডি বেবি, এটা ট্যাগ নাম্বার হচ্ছে উনসত্তর এবং সত্তর নাম্বার ট্যাগ। আপনারা এই বেবি পেয়ারটাও নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, এগুলোর বাচ্চা, এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ তিন চার পরে পাঁচ প্লাস ফ্লাইং করতে করবে। আপনারা যারা যাদের ভালো লাগবে আপনারা এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, এদের স্ট্যান্ডিং দেখেন ভাই, জিরো পরে বাচ্চার স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ। আর এটা এগুলো হচ্ছে ভাই একদম নখের পরে দাঁড়াবে, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। দেখেন ভিউয়ার্স, আর ঠোঁটটা একদম চিকন ঠোঁটের। আপনাদের যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি ইমামদিন বেবি। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অসাধারণ কবুতর। এই পাকিস্তানি ইমামদিন বেবি পেয়ারটা আপনারা মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারেন। ভিউয়ার্স, অরিজিনাল পাকিস্তানি কবুতর নিঃসন্দেহে আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর ভিউয়ার্স, যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন ভিউয়ার্স, বনগাঁ, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, হাওড়া, শিয়ালদা, রানাঘাট, লালগোলা, বেলডাঙ্গা সমস্ত জায়গায় ইনশাল্লাহ কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে পাকিস্তানি ইমামদিন কবুতর, যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর ভাই। ভিউয়ার্স, এটা হচ্ছে ওমান টেডি বেবি, বিরাশি এবং তিরাশি নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, বাম সাইডেরটা নর, ডাইন সাইডেরটা মাদি। আপনারা এদের নাকের ফুল দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। বিরাশি এবং তিরাশি নাম্বার ট্যাগ, ওমান টেডি বেবি, যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অসাধারণ কবুতর। দেখেন ভিউয়ার্স, যাদের এই ওমান টেডি বেবি পেয়ারটা ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা ভাই। ষোলোশো টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, একজোড়া কেটিএম টেডি বেবি, এটা ট্যাগ নম্বর হচ্ছে একাত্তর এবং বাহাত্তর নম্বর ট্যাগ। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা হলে নিতে পারবেন, একাত্তর এবং বাহাত্তর নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, অসাধারণ standing quality, K T M teddy baby Pakistani, একাত্তর এবং বাহাত্তর নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর এবং নাকের ফুল স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, অসাধারণ কবুতর ভাই, একাত্তর এবং বাহাত্তর নম্বর ট্যাগ। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, লাইক দিতে কমেন্ট করতে টাকা লাগে না ভাই, আপনারা চ্যানেলটাকে অবশ্যই গ্রো করবেন আশা রাখি। আর ইনশাল্লাহ আপনারা অবশ্যই সাপোর্ট দেবেন।
একটা করে লাইক করবেন, একটা করে শেয়ার করবেন। আমি ইনশাল্লাহ প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য সবসময়ের জন্য চেষ্টা করি। আপনারা অবশ্যই আমার কাছ থেকে নিলে ঠকবেন না ভাই, কারণ হচ্ছে ব্যবসা কারোর সাথে একদিনের জন্য আমি করি না, ঠিক আছে। যাই হোক ভিউয়ার্স, এটার দাম পড়বে মাত্র ষোলোশো। যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া সাকি টেডি বেবি, এটা ট্যাগ নম্বর হচ্ছে, সরি এটা হচ্ছে সবুজ কালারের ট্যাগ পরানো আছে। আপনাদের যাদের এই এই পেয়ারটা পছন্দ হবে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ছাকি টেডি ফোরটি ওয়ান বেবি। দেখেন ভাই একদম ব্যান্ড হয়ে দাঁড়ায়, ঠিক আছে ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন। যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম ষোলোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। সবুজ কালারের ট্যাগ পরানো আছে। আর ইনশাল্লাহ যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। চব্বিশ ঘন্টা পাবেন ভাই, চব্বিশ ঘন্টা। আমি রাত বারোটার পরে মেসেজের কোনো রিপ্লাই দেই না, কারণ হচ্ছে ঘুমানোর প্রয়োজন আছে। ইনশাল্লাহ সকালবেলা উঠে আল্লাহ যদি হাতে বাঁচায় রাখে ইনশাল্লাহ প্রত্যেকটা মেসেজের আমি কমেন্ট ই করার উত্তর দেওয়ার চেষ্টা করি ভিউয়ার্স। আর অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট দিবেন। এই ছাকি টেডি বেবি পেয়ারটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা ভাই। এই বাচ্চাগুলো ভাই সারাদিন ফ্লাইং করবে ভাই। ছাকি টেডি কবুতর আপনারা যারা কবুতর কবুতর সম্পর্কে যাদের বেশি অভিজ্ঞতা আছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন ছাকি টেডি কবুতর কেমন ফ্লাই করে, তাইলে বুঝতে পারবেন। আর অবশ্যই আমার কাছ থেকে নিলে কবুতরের দাম আগে পেমেন্ট করতে হবে, তারপর হচ্ছে মাল ডেলিভারি দেয়। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট পাঠান, কথাবার্তা বলেন, তারপরে টাকা দেওয়ার সময় ভয় পান। যারা ভয় পাবেন দয়া করে ফোন দিবেন না। এটা দাম পড়বে মাত্র ষোলোশো। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া মিয়ানাজের সালারা টেডি, সাদা কালারের ট্যাগ পরানো আছে, ডবল ট্যাগ। দেখেন ভিউয়ার্স, এই মিয়ানাজির সালারা টেডি বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা হলে নিতে পারবেন ভাই। ষোলোশো টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। যাদের ভালো লাগবে আপনারা তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম ষোলোশো টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন ওমান টেডি বেবি। এই ওমান টেডি বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এটা ট্যাগ ট্যাগ নম্বর নেই, এটা হচ্ছে পেস্ট কালারের রিং পরানো আছে। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স। যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নেবেন। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা ভাই। দেখেন ভিউয়ার্স, অসাধারণ বেবি ভাই, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। আর অবশ্যই এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এই একটা পেয়ার আছে, এই পেয়ারটা মাত্র চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন ভাই। একটা হচ্ছে পাকিস্তানি ইমামদিন বাচ্চা, আর একটা হচ্ছে সাকিরেডি দশ নম্বরের বাচ্চা। দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় নিতে পারেন, কোনো দামাদামি করবেন না, একদম চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, ট্যাগ নাম্বার হচ্ছে সাতাত্তর এবং আটাত্তর নম্বর ট্যাগ। আর অবশ্যই ভিউয়ার্স সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করলে নতুন নতুন ভিডিও বানাইতে আমি উৎসাহী হই। আর আমার ভিডিওটা যারা দেখতেছেন দেশ এবং প্রবাস থেকে, ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।